বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পটলের চোচার ভর্তা। এই যে দেখো পটলগুলো সবগুলি খুব তরতাজা এবং সবুজ ছিল, তাই আমি সবগুলি কুড়ায় এভাবে কেটে নিয়ে নিছি। চিকলাগুলি একটু মোটা করে কাটলে ভর্তাটা ভালো হয়। এই যে দেখছো, বড়গুলো আলাদা করে ফেলেছি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বেশি করে নিবা, পেঁয়াজটা কম নিবা, রসুনটা বেশি করে নিবা। আর যারা কাঁচামরিচ খেতে চাও না তারা শুধু শুকনো মরিচ নিবা। আমি শুকনো মরিচও নিচ্ছি সাথে অল্প কিছু। এই যে ভাজার পরে ঠিক এমন হয়েছে। তারপরে আমি বাড়ছি, আমরা আমি অনেক কষ্ট করে বাড়ছি। তোমরা সবাই জানো আমি অনেক মোটা মানুষ, আমি সবসময় বাটি না অবশ্য, তোমাদের দেখানোর জন্য নতুন নতুন রেসিপির জন্যই আমার এই কষ্ট করা। আমার এই কষ্ট তখনই সার্থক হবে তখন যখন তোমরা বলবা এই রেসিপিটা বানায়, যখন বলবা যে আপু সত্যিই তো খুব টেস্টি ছিল এবং অল্প উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে রান্না করা যায় আমি তোমাদেরকে দেখাবো এবং একদম টেস্ট সহকারে তোমরা টেস্টও পাবা, অল্প কিছু জিনিস দিয়ে কীভাবে বানাইতে হয়, কীভাবে ভালো লাগে। এই ভর্তাটা আরও দু তিন পদ রকম করা যায়, তোমরা জানতে চাইলে আমরা কমেন্ট করো।